Hello everyone, আমি সুমিতা। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমার নতুন আরেকটা ব্লগে সবাইকে অনেক welcome. তো আজকে সরস্বতী পুজো, তো সকাল সকাল স্নান টান করে একদম রেডি হয়ে নিয়েছি সিঁদুর টিঁদুর পরে, কারণ আজকে পুজো করতে হবে একটুখানি। আমরা তো সিঙ্গাপুরে থাকি, তো সেই কারণে সরস্বতী পুজোর যে আসল মজা, সকালবেলা উঠে স্নান টান করে পুরোহিত আসবে পুজো দিতে, সেইগুলো তো আর এখানে পাচ্ছি না। আর সকালবেলা আজকে এখানে আমাদের সিঙ্গাপুরে 4টে পুজো হচ্ছে আজকে, কিন্তু আমি একটাতেও যেতে পারলাম না। প্ল্যান ছিল যাওয়ার, কিন্তু একদমই যেতে পারিনি, কারণ অভির পড়ে গেছে মিটিং 12টা থেকে, তাও আবার যে একটু পরের দিকে পড়লে সকাল সকাল ঘুরে চলে আসবো সেটাও না। তো সেই কারণে ঘরেই ছোট্ট করে একটু ফুল মিষ্টি দিয়ে আর কি পুজো করে নিচ্ছি ঠাকুরকে।
তো আমি চলে এসেছি ব্যালকনিতে। যারা আমার ব্লগ আগে দেখেছেন তারা এই ব্যালকনিটাও খুব ভালো দেখেছেন, আশেপাশের ভিডিওগুলোও দেখেছেন। তো আপনারা জানেন যে আমি সকালে উঠে একটু ব্যালকনিতে আসি, কারণ হাওয়া খেতে তো খুবই ভালো লাগে। আর আজকে সকালে আকাশটাও বেশ পরিষ্কার, না হলে কদিন ধরে মুখটা ভার ছিল আকাশের। তো একদিকে ভালোই হয়েছে আজকে পুজোর দিন, আকাশ পরিষ্কার, খুব ভালো। তো যাই হোক, আমি স্নান টান সেরে ফেলেছি, এবার আমি ভালো করে ঠাকুর টাকুর একটু পরিষ্কার করে নিচ্ছি। আমি আজকে চিত্রপটে পুজো করব, কারণ আমার কাছে তো আর মূর্তি নেই, আর এখানে তো মূর্তি কিনতেও পাওয়া যায় না। তো সেই কারণে শুধু সরস্বতী ঠাকুরকে তো আর মোছা টোছা করলে হবে না, অন্যান্য ঠাকুরগুলোকেও ভালো করে মুছে টুছে নিয়েছি সেই কারণে। আর যে বেদিটায় ভোগ নিবেদন করব সেই বেদিটাও ভালো করে মুছে নিয়েছি, কারণ ওখানে ফুল টুল দিয়ে সাজাবো, একটু ঠাকুরকে ফুল দেবো, তো সেই জন্যেই আর কি মানে সব মুছে টুছে নিয়ে পরিষ্কার করে নিলাম নোংরা টোংরাগুলো। আর তারপরে আমি চিত্রপটের মধ্যে মালা পরিয়ে দিলাম। আমার এখানে একটা আর্টিফিশিয়াল মালা আছে, একদম ফুলের মালা আমি পাইনি, শুধু ফুলই কুচো ফুল কিনতে পেয়েছিলাম, মালা তো পাইনি, সেই কারণে তাজা যে ফুলের মালা সেটা তো পরাতে পারলাম না। আর আমি এখানে শুধু গোলাপ ফুলই কিনতে পেয়েছিলাম, অন্যান্য কোনো ফুল পাইও নি। আর এই গোলাপ ফুল আমি 11টা 12টা, দেখুন এই ছোট্ট ছোট্ট গোলাপ ফুল, এটাই ওই 120 টাকা দাম এখানে। তো আর কি করা যাবে, যা পেয়েছি আর কি। এই ফুলগুলো আবার ফ্রিজের মধ্যে রাখে। তো যাই হোক, আজকে আমি ঠাকুরকে দেবো সিমুইয়ের পায়েস ভোগ নিবেদন করব, সেই কারণে এই সিমুইগুলোকে বড় বড় কিনতে পাওয়া যায়, এগুলোকে ভেঙে ভেঙে ছোট করে নিয়েছি। আর ঘিয়ের মধ্যে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, যাতে একটু টেস্ট আসে খাওয়ার জন্য। তাই একটু লাল লাল করে ভেজে নিতে হবে প্রথমে। তো এই যে দেখুন লাল লাল হয়ে গেছে হালকা হালকা, কিন্তু বেশি লাল আবার যেন না হয়, নিচে পুড়ে যায়। তো তারপরে ভাজা টাজা হয়ে গেলেই এর মধ্যে দুধ দিয়ে দেবেন। আমি এখানে আমুলের দুধ ইউজ করেছি, আপনারা যতটা ঘন বা যতটা পাতলা করতে চান সেই অনুযায়ী দুধ দেবেন। আর আমি এলাচ দিয়ে দিয়েছি একটু গন্ধের জন্য এখানে।
আর দুধটাকে ভালো করে এর মধ্যে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে সিমুইটাকে, দুধটাকে একটু ফুটতে দিয়ে দিলাম, যতটা ঘন করবেন। আর তারপরে দিয়ে দেবো এখানে চিনি। আপনারা চাইলে গুড় ইউজ করতে পারেন, যারা কারণ শীতকালের ভালো গুড় আছে এখন। তো আমি এখানে 6 চামচ চিনি ইউজ করেছি, আমি যতটা পরিমাণে আর কি মিষ্টি খাওয়া যায় ততটা। আপনারা চাইলে বেশি কম করতে পারেন, গুড় ইউজ করতে পারেন, সেটা আপনাদের মতো কোয়ান্টিটি অনুযায়ী যেরকম হবে আর কি। তারপরে আমি দিয়ে দিয়েছি এখানে কাজু আর দিয়ে দিয়েছি এখানে কিশমিশ। তো কাজু কিশমিশ দিয়ে দেওয়ার পর আমার রেডি হয়ে গেল হচ্ছে সিমুইয়ের পায়েস। তো আমি সিমুইয়ের পায়েসটা নিয়ে চলে এলাম রান্নাঘর থেকে আর কি। তারপরে এবার ভোগ নিবেদন করলাম ঠাকুরকে। তো আমি ভোগ নিবেদনের তো সেরকম মন্ত্র কিছু জানি না, আর সরস্বতী ঠাকুরের পূজা পদ্ধতির বইটা আমার বাড়িতেই পড়ে আছে, আমি ওটা নিয়ে আসতেও ভুলে গেছি। তো সেই কারণে এমনি ঠাকুর মা তোমাকে ভোগ নিবেদন করলাম, এইরকমভাবেই আর কি ভোগটা নিবেদন করেছি। আর এখানে দিয়েছি হচ্ছে আমি 3 রকমের ফল, শসা, অ্যাভোকাডো আর আপেল। কলা আমি পাইনি, সেখানে দিতে পারলাম না। লাড্ডু দিয়েছি আর পায়েস যেটা বানালাম সেটা দিয়েছি। এখানে লাড্ডুই 450 নিয়েছে আমাদের ডলার। তো মিষ্টি তো কিনতেই হবে, এটা প্রায় ওই 4টে লাড্ডুই হচ্ছে 280 টাকা মতো নিয়েছে এখানে। তো যাই হোক, ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়ে গেল। তারপরে আমি একটু পুষ্পাঞ্জলি মন্ত্র পড়েছিলাম, আর পড়েছিলাম হচ্ছে গিয়ে প্রণাম মন্ত্র। এখানে ওই ফোন দেখে দেখে আমি পুষ্পাঞ্জলি যেরকম 3বার মন্ত্র করে সেই রকমই মন্ত্রটা পড়েছিলাম আমি। আর তারপর শেষে গিয়ে প্রণাম মন্ত্রটা পড়ে আমি ছোট্ট করে একটু ঘরোয়া পদ্ধতিতে পুজো করলাম ঠাকুরকে। আর তারপরে হচ্ছে আরতি করলাম ঠাকুরের প্রদীপ দিয়ে। ধূপটা আমি এখানে জ্বালাতে পারি না, কারণ কখন কাঠে কি লেগে যায়, ধূপের ওই ধুনোগুলো পড়ে। এইভাবে আমি ফোন দেখে দেখে পুষ্পাঞ্জলি মন্ত্রটা পড়ছিলাম।
সরস্বতী পুজোর পুষ্পাঞ্জলি মন্ত্র। ওম জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী।
তো এইভাবেই আজকে আমি সরস্বতী পুজোটা করলাম। তো আজকে যেহেতু নিরামিষ সেই জন্য খিচুড়ি আর পাঁপড় ভাজাই করেছি লাঞ্চে। তো এই ছিল আজকের আমার সকালে ছোট্ট একটা সরস্বতী পুজো মিনি ব্লগ। তো ব্লগটা দেখে জানাবেন কেমন লাগলো, আর আপনারাও কেমন করে পুজো টুজো করলেন, কীরকম মজা করলেন সেগুলো শেয়ার করবেন। আর নতুন ব্লগটা যেটা নিয়ে আসবো আবার, সেটা বেশ বড় সড়ো করে ভালো করে আরও করব। তো আজকে এখানেই শেষ করলাম ব্লগটা, নতুন ব্লগে আবার দেখা হবে। সবাই ততদিন খুব ভালো থাকবেন। আজকে চলি, টাটা।